নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি আম পাড়তে। মেয়ে অনেকদিন থেকেই আচার খাবো করছে, তো প্রতিদিনই ভাবি যাব, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না। তো ফাইনালি আজ যাচ্ছি। আমার মা সবার আগে চলে গেছে, তারপরে আমার মেয়ে যাচ্ছে, তার সবার পেছনে আমি। আমার মায়ের আবার কোনো কাজে দেরি সহ্য হয় না, সবার আগে চলে যায়। আমি যে একটু ভিডিও করি, দাঁড়িয়ে একটু যে ভিডিও করব ভালোভাবে, সেটা কিছুতেই সম্ভব হলো না। সব সময় আমার মায়ের তাড়া লেগে থাকে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি এই রোদ্দুরে পুড়ে পুড়ে। আর দেখুন পুষিটা কত সুন্দর বসে আছে। এটা হচ্ছে আমাদের মাঠে যাওয়ার রাস্তা, আর একটু দূরেই আছে। এই রাস্তা ধরে পুরোটা যেতে হবে, আপনাদের সাথে নিয়েই যাব, আপনারাই সাথে চলুন, দেখবেন কত সুন্দর আমাদের রাস্তাগুলো। আগে আমাদের পাড়ার রাস্তাগুলো খুব খারাপ ছিল, কিন্তু বর্তমানে এখন খুব ভালো। আর দেখছেন তো তাল গাছটা কত সুন্দর দাঁড়িয়ে আছে। এই দিকের পরিবেশটা না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সবসময় আমার আসা হয় না এদিকে।
দেখেছি ঝিঙে খেতে কীরকম ঝিঙে হয়েছে, নেট কিনে মাচা করেছে অন্য লোকে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, এইখান থেকে দেখা যাচ্ছে যে বাড়িটা, ওটা আমার বাবার বাড়ি। এই যে, কিন্তু ওই রাস্তায় আমরা যাব না, আমরা যাব এই রাস্তায়। যে এই গাছেও কত আম হয়ে আছে, এগুলো আমাদের গাছ নয়, এগুলো আমাদের এক পরিচিত রয়েছে তাদের গাছের আম। কি হলো মা, ওদের গাছ থেকেই আম পারবে? ওই ছোট্ট আম পেড়ে কি হবে? কি
আর ওইটা আম চুরি করছি।
লোকের গাছের আম পাড়ছে
এইটা ধরো, এইটা ধরো।
দেখি। এই
আয় ওরম না,
পারবে? পারো, আমি ঠিক আছে বড়দাকে বলবো খুনি যে আমরা এক ইয়ে আম পেড়েছি। কিন্তু ওগুলো কি হবে এখন খাওয়া যাবে? ওগুলো কাঁচা কাঁচা মনে হচ্ছে। দেখো সবার আগে আমরা লোকের গাছের আম পারলাম। বড়দারা প্রতি বছরই আম দেয়, এবার দেয়নি।
তাই আমরাই পেরে নিয়েছি।
হ্যাঁ, আমরা নিজের থেকেই পেরে নিলাম।
আম চুরি করছে, আম চুরি করছে, ধরো ধরো চোর। কি মা,
গরমে এই বাছুর দুটো এই জায়গায় বসে বসে রেস্ট নিচ্ছে, দেখুন কত সুন্দর। আর এই যে আম গাছটা দেখুন, এটার যে কত বয়স আমরা নিজেরাও জানি না, যবে থেকে এখানে এসেছি তবে থেকেই দেখছি।
ওই পাঁচশো ছশো হবে।
হ্যাঁ, কত সুন্দর না বড় বড় গাছ।
আর এইটা হচ্ছে চালতা গাছ। হুম, আম গাছটা যাদের ছিল চালতা গাছটাও তাদের, কিন্তু এই চালতা গাছটার জায়গাটা মনে হয় বিক্রি করে দিয়েছে, এখন এটা অন্য লোকের জায়গার মধ্যে পড়ে গেছে। প্রচুর চালতা হয়, চালতাগুলোও খুব মিষ্টি। আর এই যে আমরা চলে এসেছি, আর দেখুন কত রকম পুত্তলিকা এখানে গাছ,
তোমার কাজ না থাকলে তুমি দেপুকুরি বাড়ি যাও না দাঁড়া ফিরে যাও। হে মহিলা এক ঘন্টা পর্যন্ত আমার ওই দুয়ার ধরে বয়ে রয়েছে। একটু আগে বলে গেলাম যে তুমি বাড়ি চলে যাও, রোদ হচ্ছে, বাড়ি চলে যাও।
কত সুন্দর লাগছে না, মাল্টি কালার।
আমার বর কিন্তু খুব রাগী, এলে কিন্তু বকাবকি করবে।
আর এই যে লেবু গাছে লেবু হয়ে আছে, এটা আমার মামাতো দাদা চাষ করে, জমিটা অন্য লোকের, কিন্তু আমার মামাতো দাদা চাষ করে।
তা আসুক না, বসেই রয়েছে।
দেখুন কত সুন্দর করেছে।
দেখেন তো
আর এই দেখুন আমার দাদাই লাগিয়েছে, এখানেও বোম্বাই লঙ্কা গাছ লাগিয়েছে, প্রচুর ফুল ধরছে। এখানেও সেম প্রবলেম, মানে লঙ্কা হয় না, একটা দুটো হয়েছে না। এটা এটা খুদে লঙ্কা মনে হয়, এই যে ওই পাশেরটা হচ্ছে এই লঙ্কা। আর এই যে কুন্দ্রি, এটার মাচা, আমরা এটাকে কুদ্রি বলেই জানতাম, কিন্তু আমার এক বান্ধবী বলেছে এটাকে নাকি কুন্দ্রি বলে। আপনারাই বলুন তো কি বলে এটাকে। হ্যাঁ যাই। এই যে কত সুন্দর ফুল ফুটাচ্ছে ভেতরে, এটা কি ফুল আমি ঠিক জানি না। আর আমরা চলে এসেছি কি আমরা চলে এসেছি আমাদের আমতলায়। এই যে আমাদের আম গাছ খুব ছোট, এই যে অল্প কটাই আম হয়ে আছে।
না, ব্যাপার হচ্ছে বর্তমান যে যুগ, আমি ওনারে চিনি না জানি না, খেতে দেওয়াটা একজনাকে থাকতে দেওয়াটা কোনো ব্যাপার না।
এই যে
আমি ওনাকে চিনি না জানি না কে না কে, দিনকালের যা অবস্থা।
এই যে এখানটায় আমাদের তিন কাঠা জায়গা, এইখান থেকে শুরু, আর ওই মাথায় পাঁচিলের মাথা দেখা যাচ্ছে একটুখানি। আর ওই যে আমার মা কেমনভাবে দাঁড়িয়ে আছে দেখো। আর এই যে আমলকি গাছটা আমার বোনের বর বসিয়ে রেখেছে, এটা আমরা ভেবেছিলাম মরে যাবে, কিন্তু মরেনি। এই যে কত সুন্দর পাতা গজিয়েছে। দাঁড়া, এখানটায় কি কি গাছ আছে একবার দেখিয়ে দিই। তুই একটু থাক চুপচাপ। আর এই লাইনটায় অনেক সুপারি গাছ বসিয়েছে। এই গাছটাও মানে জায়গাটাও আমাদের ছিল। এই যে আম গাছটা শুয়ে আছে, ঝড়ে আমফানে শুয়ে পড়েছিল, এটাও আম হয়ে আছে। এই গাছটা পিয়ার বাবা বসিয়েছিল, এই জায়গাটাও আমাদের ছিল, কিন্তু বর্তমানে আমরা বিক্রি করে দিয়েছি। ওই একটা চালতা গাছ, ওটাও আমরা লাগিয়েছিলাম। এবার দেখাই এই জমিতে কি কি গাছ আছে। এটা হচ্ছে পেয়ারা গাছ,
সুপুরি গাছ।
আর এই যে আমার মা আর আমি এসে একদিন মিষ্টি আলু গাছ লাগিয়ে রেখেছিলাম। আর এই যে এখানে একটা বাহারি, এই যে কচু পাতা দেখতে, এগুলো খুব সুন্দর। আর এটা কি জাম গাছ তো মা?
হ্যাঁ,
এই একটা জাম গাছ। আর এটা কি? এটা একটা আম গাছ, কি আম আমি জানি না। এই একটা কাঁঠাল গাছ।
ওই একটা সবেদা সহ গাছ।
আর এই হচ্ছে একটা ডালিম গাছ, আমার মা বসিয়েছে। এই হচ্ছে একটা জামরুল গাছ। চলুন, এখানেও প্রচুর গাছ আছে দেখাই। এখানে আম গাছ, তারপর এখানে এই খারকোল ঘ্যাটকোল যাই বলুন না কেন, এই গাছগুলোও হয়েছে এই জমিতে। তারপরে ডাঁটা দানাও বসিয়ে রেখে গেছিলাম, ডাঁটাও হয়েছে। এই যে এটা, এইটা বাতাবি লেবু গাছ তো মা? এটা একটা বাতাবি লেবু গাছ। আর এর মধ্যে এসে একদিন আমি ওই কতগুলো বেগুন চারা লাগিয়ে রেখেছিলাম, এই যে সেই বেগুন চারাগুলো।
এই যে গাছ একটা সবেদা হয়েছে, দেখতে নেন।
দাঁড়াও আনছি। এখানেও ডালিম গাছ, আম গাছ আছে, এখানে বরবটি গাছ লাগিয়েছি, কুমড়ো, বরবটি।
শশা গাছ।
হুম, পেছনে আছে লেবু গাছ। লেবু গাছে একদম ছায়া পড়ে, রোদ্দুর পড়ে না। কলা গাছে কলা হয়েছে, কিন্তু মোচাটা এখনও কাটা হয়নি। এই যে, আর এই যে ড্রেনটা দেখা যাচ্ছে পেছনে, কদিন পরেই এখানে বৃষ্টির জল জমে যাবে, এখানে জাল পাতলেই মাছ ধরা যায়, প্রচুর মাছ বেরোয়। কই গেল? আর এখানটায় ছিল একটা বাঁশ ঝাড়, সেই বাঁশ ঝাড়টা তুলে দিয়েছে। এখনও সরু সরু দু একটা বাঁশ হয়ে রয়েছে। চলুন এবার আমরা দেখি এই দিকে কি গাছ আছে। এখানে একটা পেঁপে গাছ হয়েছে, এখানে বরবটি গাছ তো রয়েছে, এই আর একটা জামরুল গাছ,
এই আর একটা কাঁঠাল গাছ, এই আর একটা পাতিলেবু গাছ,
হুম, এই একটা কাঁঠাল গাছ, আর এই ডাঁটা গাছগুলো রয়েছে।
এই আর একটা জাম্বুল গাছ,
হুম, জামরুল গাছ কতগুলো এনে লাগিয়েছে সঞ্জীব?
এই একটা কলা গাছ, তিনখান।
বাবা প্রচুর। ও সবেদা গাছে সবেদা আছে কই? ও ও এই যে ব
দুটো আছে, দুটো। জানি বাড়ি বাড়ি রয়েছে নাকি?
না না ওগুলো পাট পাট নয়, ওগুলো জঙ্গল।
এই যে
এই যে সবেদা ছিঁড়ে নেবে নাকি?
না না থাক, আছে।
অন্য কেউ নেবে না।
তার মধ্যে
এই আবার হনুমান এসে নিয়ে যেতে পারে।
পাকবে না,
চালের মধ্যে ঢুকিয়ে রেখে দিলে পেকে যেতে পারতো।
খাইতেও পারবে না, খাক কয়দিন পরে।
থাক তাহলে। আর এই যে আমাদের আম গাছে মাত্র কটি আম হয়ে রয়েছে, এবার আমরা পারবো। চলুন। আচ্ছা উপরে
আমরা আজকে ঠিক করেই নিয়েছি যে আমরা আম চুরিই করব। নিজেদের কাছে আম থাকতেও পারা হচ্ছে না, আমরা চুরিই করছি সেই থেকে। নাও পারো,
শুনে একটা ফটো তো লাগে।
ময়লাটার উপরে
টান দাও টান দাও। আরে গাছে ছিঁড়ে ফেলছে।
দাঁড়া, মনে হচ্ছে
এই যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে, ভারত পাকিস্তান যুদ্ধ।
তার মাথায় পড়ছে, দেখছো?
আম গাছে।
মাথাটা ফেটেছে দেখি, এই রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ অবস্থা খারাপ, একটা ছিঁড়তে গিয়ে আরেকটা পড়ে গেছে। এই আমটা পড়েছে আমার মাথায়, এটা কত বড় আম, দেখো কি অবস্থা।
কি আরেকটা পারবি?
দাঁড়াও এবার আমি পারি।
হুম দাঁড়া, ওই হাত দিয়ে খুব সাবধানে পার।
দুটো একসঙ্গে ধর,
হ্যাঁ আবার
দুটো একসঙ্গে ধরবো কেন?
মাথায় পড়লেই মুশকিল।
ওই তোর মায়ের মতন ওই রকম আরেকটা মাথায় পড়বে, আর হাতে পাওয়া যাবে না।
হ্যাঁ চলো।
হয়েছে?
হ্যাঁ এই কটা আলাদা রাখতে লাগবে। এই যে আমার কর্তাও চলে এসেছে, আমরা তো বাড়িতে তালা মেরে এসেছি, তাই আমাদের খোঁজ করতে চলে এসেছে।
এনে এনে এটার মধ্যে রাখ।
চলুন, মাথায় আমার খুব জোর আম পড়েছে, আম পাড়ার শখ আমার ঘুচে গেছে।
হ্যাঁ, আমরা আজকে আম চুরি করেছি। আর কোথায় মা?
বৌদিকে দুটো দিলাম, আবার এগুলো আলাদা, ওগুলো তো দেখেই বোঝা যায়, রাখ, এগুলো দেখে বোঝা যায় না, এগুলো একরকম।
ওগুলা ওগুলো আলাদা।
দেখি দেখাও, এইখানে দেখাও দেখি, এখানে রাখো তুমি তোমার প্লাস্টিকটা রাখো।
এই যে এইখানে দেখাও, এইখানে আগে দেখো,
সব মিলিয়ে এই কটা আম আমরা পারলাম।
আর এই যে।
কই তালের শ্বাস।
তার আসছে, তার আসছে।
এই যে আমার দাদাদের গাছে কত সুন্দর লেবু হয়েছে। ও এটা আলাদা, ওটা আলাদা,
হ্যাঁ,
হুম দুটো আলাদা। আর এইটা হচ্ছে বক ফুল গাছ, এই যে কত সুন্দর দেখেছেন তো। এই দাঁড়াও আমি যাবো। এই আম পাড়া আমাদের শেষ বন্ধুরা, আমি গাড়ি করে চলে এসেছি আর ওরা সব লাঠি ছোটা নিয়ে আসছে। আজ ভিডিওটি এইখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।
এই যে আম মাথায় পড়েছে,
তাই বরফ লাগাচ্ছি,
আম চুরি করার ফল আম মাথায় পড়েছে।
চুরি করলে তোরা আর ফল পেলাম আমি।
হ্যাঁ।